অনিয়ন্ত্রিত সভ্যতা আমাদের পিছিয়ে দিচ্ছে দিন প্রতিদিন। পাহাড় কেটে তৈরি হচ্ছে সড়কপথ, চলছে যথেচ্ছ নির্মাণ, দূষণ বাড়ছে, প্রাকৃতিক গঠনের পরিবর্তন হয়েছে। প্রকৃতির নিয়ম ভাঙার ফল আমরা দেখেছি জোশীমঠে। হিমালয় জবাব দিয়েছে। তবে প্রকৃতি কিন্তু সতর্ক ঘণ্টা শুনিয়েছে আগে থেকেই। আসলে জোশীমঠের অবস্থান অদ্ভুত। প্রাচীন হিমবাহের উপর অবস্থিত joshimath. সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার একশো পঞ্চাশ ফুট ওপরে এই শহরটি তৈরি হয়েছিল প্রাচীন যুগে এক ভয়াবহ ভূমিধসের ওপর। স্বাভাবিকভাবেই জোশীমঠের ভিত দুর্বল। এছাড়া বিষ্ণুপ্রয়াগের উষ্ণ প্রস্রবণের কারণেও মাটির নিচে জলীয় বাষ্প জমা হওয়ায় এখানকার মাটি আলগা। বর্ষাকালে পাহাড় ধুয়ে বিপদ বাড়ে। ঋষিগঙ্গা, ধৌলিগঙ্গায় হড়পা বান নামায় পরিস্থিতি আরও খারাপ হয়। joshimath সিসমিক জোন পাঁচের ওপর অবস্থিত। স্বাভাবিকভাবেই এই অঞ্চল ভূমিকম্প প্রবণ। এত কিছুর পরেও অনিয়ন্ত্রিত উন্নয়ন জোশীমঠকে বিপদসীমায় পাঠিয়ে দিচ্ছে। joshimath পরিণত হয়েছে পিকনিক জোনে। উন্নয়নের নাম করে জোশীমঠের চরম ক্ষতি করেছে বিভিন্ন সময়ের কেন্দ্রীয় সরকার। সেখানে তৈরি হয়েছে কেদারনাথ বদ্রীনাথ রেললাইন প্রকল্প এবং এনটিপিসির তপোবন বিষ্ণুগড় জলবিদ্যুৎ প্রকল্প। এগুলো তৈরি করার সময় পাহাড়ের ক্ষয়ক্ষতির দিকে নজর রাখা হয়নি। এখন তার ফল ভুগতে হচ্ছে।